আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম। মুআজ্জাজ সামিন কিরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলকে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপলক্ষে ঈদ মুবারক। আজ আমরা সকলে আশিকানে আহলে বাইত আলাইহিমুসসালাম এবং আশিকানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী পাকের আগমনের খুশিতে সবাই আত্মহারা এবং নবী পাকের আগমনের খুশির দিনটাকে আমরা নিজ নিজ এলাকায় নিজ নিজ মতো সাজাচ্ছি, নিজ নিজ মতো আনন্দ আনন্দ প্রকাশ করছি। মুআজ্জাজ, আমরা লাইটিং সাজাই, গ্রামটাকে পুরো আলোয় আলোকিত করি, তারপরে আলাম পাক লাগাই, নিশান পাক লাগাই, ঝান্ডা পাক লাগাই। আল্লাহ তাবারক তাআলা এই কাজগুলো করেছেন। মুআজ্জাজ, আল্লাহ তাবারক তাআলা আলাম পাক লাগিয়েছেন, নিশান পাক লাগিয়েছেন এবং লাইটিংও সাজিয়েছেন। সেই সম্পর্কে আপনাদের সামনে দু চার কথা বলবো। তো সর্বপ্রথম যে হাদিস পাকটা আপনাদের সামনে তুলে ধরবো তার রেফারেন্সটা দিয়ে দিই। ইমাম তাবরানি তাঁর লেখা কিতাব মুজামুল কবির খণ্ড নম্বর পঁচিশ পৃষ্ঠা নম্বর একশো সাতচল্লিশের মধ্যে, ইমাম আবু নাইম ইসফাহানি দালাইলুন নবুয়াত খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর তিরানব্বইয়ের মধ্যে, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি তাঁর লেখা কিতাব দালাইলুন নবুয়াত খণ্ড নম্বর এক পৃষ্ঠা নম্বর এগারোর মধ্যে একশো, এবং ইমাম ইবনে আসিমের লেখা আল হাদ ওয়াল মাসানি খণ্ড নম্বর ছয় পৃষ্ঠা নম্বর উনত্রিশের মধ্যে, ইমাম হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহির লেখা তাহজিবুত তাহযীব খণ্ড নম্বর সাত পৃষ্ঠা নম্বর একশো সতেরোর মধ্যে, ইমাম হাইসামি তানার লেখা কিতাব মাজমুউজ জাওয়াইদ খণ্ড নম্বর আট পৃষ্ঠা নম্বর দুশো কুড়ির মধ্যে, আরও অসংখ্য কিতাবের মধ্যে আছে আল্লাহ তাবারক তাআলা নবী পাকের আগমনের খুশিতে কি কি করেছিলেন। দেখেন, আন উসমান ইবনে আবিল আস قال أخبرتني أمي قال شهدت آمنة। তো বলেন উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে আমার আম্মা জান খবর দিয়েছেন যে লাম্মা ওয়ালিদাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন হযরত আমিনা সালামুল্লাহ আলাইহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিলাদত পাকের কাছে ছিলাম, যখন রসুল পাকের বিলাদত পাকের সময় আসলো, আমি হযরত আমিনা সালামুল্লাহ আলাইহার কাছে ছিলাম। ফালাম্মা দুয়ারা বাহাল মুখায়াদু নাযারতু ইলাল নুজুমি তানাজ্জালু, যখন আমি ছিলাম রসুল পাকের বিলাদতের সময় হযরত আমিনা সালামুল্লাহ আলাইহার কাছে, তখন আমি দেখ সেখানে আমি দেখলাম কি নজারতু, আমি দেখলাম, আমি দেখছিলাম যে তারাগুলো নিচের দিকে অবতীর্ণ করছিল। কি করছিল? অবতীর্ণ করছে। তারাগুলো আসমানের কাছ থেকে, আসমান থেকে নিচের দিকে নেমে আসছে, দেখলাম নিচের দিকে ধেয়ে নেমে আসছে। কে বলছেন? হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান, তিনি রসুল পাকের বিলাদতের সময় রসুল পাকের ঘর মুবারকে সৈয়দা আমিনা সালামুল্লাহ আলাইহির কাছে উপস্থিত ছিলেন। তিনি নিজের চোখে দেখে বলছেন যে আল্লাহ তাবারক তাআলার সমস্ত তারা নিচের দিকে নেমে আসছিল। তখন তিনি বললেন হাত্তা ইন্নী আকুলু লা তাকাআন্না আলাইয়া, তো উনি বলছেন আমি মেহসুস করলাম, আমি বলতে লাগলাম যে আমাদের আমার উপর না পড়ে যায়। তার মানে ভাবেন তারা এত নিচে নেমে এসেছিল যে হযরত উসমান ইবনে আবিল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান তিনি বলছেন যে আমার মনে হলো, আমি অনুভব করলাম যে উনি মনে করলেন যে তারা কোনো না আমার গায়ের উপর পড়ে যায়। ফালাম্মা ওয়ালাদাতহু খারাজা মিনহা নূরুন আদাআ লাহুল বাইতুল্লাযী নাহনু ফি ওয়াদ-দার ফামা শাইউন আনজুরু ইলাইহি ইল্লা নূর। তো যখন হযরত আমিনা সালামুল্লাহ আলাইহা রাসূল পাকের কে বিলাদাত পাক করলেন, তখন বলছেন তানার সৈয়দা আমিনা সালামুল্লাহ আলাইহা থেকে জিসম মুবারক থেকে এমন একটি নূর বার হলো, সেই নূরের আলোয় সেই নূরের আলোয় পুরো ঘর আলোয় আলোকিত হয়ে গেল, পুরো ঘর আলোয় আলোকিত হয়ে গেল। রসুল পাকের আগমনের টাইমে যে নূর, রসুল পাকের যে নূর বার হয়েছে সেই নূর থেকে পুরো বাড়ি আলোয় আলোকিত হয়ে গেল। তারপরে বলতে ফামা শাইউন আনজুরু ইলাইহি ইল্লা নূর, যে আমি যখন রসুল পাকের বিলাদত হলো তা আমি দেখলাম যে প্রত্যেক জিনিসের মধ্যে নূর দেখলাম। কি ওইখানে যা যা ছিল সমস্ত জিনিসের মধ্যে নূর দেখতে পেলেন কে? যেটা উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান। তো মুআজ্জাজ, আল্লাহ তাবারক তাআলা সর্বশক্তিমান, আল্লাহ তাবারক তাআলার হুকুম সবার উপর চলে, আল্লাহ তাবারক তাআলা সমস্ত ক্ষমতা ক্ষমতাবান, আল্লাহ তাবারক তাআলার যা ইচ্ছা তখনই করতে পারে। তো যখন নবী পাকের আগমন হলো, তো আল্লাহ তাবারক তাআলা নবী পাকের তাঁর মেহবুবের আগমনের খুশিতে তারাগুলোকে নিচে নামিয়ে লাইটিং সাজিয়ে দিলেন। কার খুশিতে? নবী পাকের আগমনের খুশিতে আল্লাহ তাবারক তাআলা তারাগুলোকে নিচে নামিয়ে পুরো লাইটিং সাজিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তো আমরা আজ উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশিকানে রাসূল, আল্লাহ তাবারক তাআলা শিক্ষা দিলেন যে আমার মেহবুবের খুশিতে আমি যখন তারা তারাকে নামিয়ে লাইটিং সাজিয়ে দিলাম। হে আমার বান্দা, যখন নবী পাকের আগমনের সময় আসবে, যখন তোমরা খুশি হবে, তখন লাইটিং দিয়ে পুরো এলাকা সাজিয়ে দেবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপরে দেখেন হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস পাকে বর্ণিত আছে, ওয়া রাআইতু সালাসা আলামিন মাদরুবাতিন, যে বলছেন আমি, হযরত আমিনা বলছেন আমি তিনখানা নিশান পাক দেখলাম, আলম পাক দেখলাম, তিনখানা, সেই তিনখানা আলম পাক লাগানো আছে। আলামুন ফিল মাশরিকি, একটা আলম পাক মাশরিকের দিকে লাগানো আছে, ওয়া আলামুন ফিল মাগরিবি, আর একটা আলম পাক মাগরিবের দিকে লাগানো আছে, ওয়া আলামুন আলা যহরিল কাবাতি, আর একটা আলম পাক কাবা ছাদ, কাবা ঘরের ছাদের উপরে লাগানো আছে। একটা পশ্চিম দিকে আলম পাক লাগানো, একটা মাগরিবের দিকে আলম পাক লাগানো, একটা কাবা শরীফের উপর আলম পাক লাগানো। কারণ নবী পাকের আগমনের খুশিতে আল্লাহ তাবারক তাআলা আলম পাক দিয়ে পাঠালেন হযরত জিবরিল আমিন আলাইহিস সালামকে, তিনি তিন জায়গায় আলম পাক লাগিয়ে দিলেন। তো মুআজ্জাজ, আমরা যে আজ নিশান পাক লাগাই, আলম পাক লাগাই নবী দিবসে বারোই রবিউল আউয়ালের দিনে, এটা আল্লাহ তাবারক তাআলা সুন্নাত। আর এই যে লাইটিং করে এগুলোই আল্লাহ তাবারক তাআলা তারা সাজিয়ে করেছে মুআজ্জাজ। তাই এই মুখতাসার কথা আপনাদের সামনে পৌঁছাবার ছিল, পৌঁছে দিলাম। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।